ipl ইতিহাসের সর্বোচ্চ 27 কোটি টাকায় ভারতের উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পান্তকে কিনে নিলেন লখনৌ টিম। এখন প্রশ্ন হলো, ওই 27 কোটি টাকার মধ্যে কত টাকা পাবেন ঋষভ পন্থ? বা ধরুন কোনো বিদেশি প্লেয়ার হঠাৎ করে ipl ছেড়ে চলে গেলেন, তাহলে সে কি ওই পুরো টাকাটা পাবেন নাকি টাকা কেটে নেওয়া হবে? এমন অনেক প্রশ্ন যদি আপনি ভেবে থাকেন এবং তার কোনো সঠিক উত্তর আপনি না পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এছাড়া আরও অনেক প্রশ্ন, যেমন ধরুন নিলামে বিক্রি হওয়ার পর কিভাবে সেই টাকা হাতে পান ক্রিকেটাররা এবং কত টাকাই বা হাতে পান প্লেয়াররা? এই নিলামগুলো কি সত্যি নাকি পুরোটাই দর্শকদের বোকা বানানো? টাকা পাওয়ার ক্ষেত্রে দেশি ক্রিকেটার ও বিদেশি ক্রিকেটারদের মধ্যে পার্থক্যটা কি? এই সমস্ত কিছুর জন্য নিয়ম তৈরি করেছে আইপিএলের গভর্নিং কাউন্সিল। সেই নিয়ম মেনেই টাকা দিতে হয় ফ্র্যাঞ্চাইজিগুলোকে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের মনে তৈরি হওয়া সেই সমস্ত কোশ্চেনগুলো নিয়ে। মেইন টপিকে যাবার আগে চলুন প্রথমে জেনে নিই এই নিলাম সম্পর্কে, কারণ এবারের নিলাম ছিল সম্পূর্ণ আলাদা। এবারের নিলাম ছিল মেগা নিলাম। 24 ও 25 নভেম্বর এবারের আইপিএলের মেগা নিলাম অনুষ্ঠিত হলো সৌদি আরবের জেদ্দায়। এবারই এই দেশটিতে প্রথমবার আইপিএলের নিলাম হলো। ভারতের বাইরে এর আগে আইপিএলের নিলাম হয়েছিল দুবাইতে। মেগা নিলামে মূলত দলগুলো 3 বছরের জন্য দল গুছিয়ে নিতে পারে। এই নিলামের আগে প্রত্যেক দল 6 জন করে ক্রিকেটার ধরে রাখতে পারে, অর্থাৎ এই নিলামে নতুন আদল পাবে দলগুলো। মেগা নিলামের বাইরে বিভিন্ন সময় হয় মিনি নিলাম, যেসব নিলামে মূলত অল্প কিছু ফাঁকা জায়গা পূরণ করা হয়। এবার মেগা নিলামে নাম ওঠার চূড়ান্ত তালিকায় ছিলেন 577 জন ক্রিকেটার। এর মধ্যে 367 জন হচ্ছেন ভারতীয় এবং 210 জন ছিলেন বিদেশি ক্রিকেটার। শুরুতে 574 জনের তালিকা চূড়ান্ত হলেও পরে নিলামে নিজেদের নাম যুক্ত করেছেন ইংল্যান্ডের জোফরা আর্চার, যুক্তরাষ্ট্রের ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার সৌরভ নেত্রাভালেকার, ভারতের হার্দিক তামুরে। এ নিলাম থেকে প্রত্যেক দলকে অন্তত 18 জন খেলোয়াড়ের স্কোয়াড বানাতে হবে। নিলামে খরচ করার জন্য প্রত্যেক দল 120 কোটি করে খরচ করতে পারবে। তবে নিলামের আগে ধরে রাখা খেলোয়াড়দের পিছনে খরচ এই টাকা থেকেই হবে। তবে সেদিন থেকে নিলামে সব দলগুলো কিন্তু একই অর্থে প্রবেশ করেনি। সবচেয়ে বেশি অর্থ নিয়ে নিলাম শুরু করেছে পাঞ্জাব কিংস। তাদের হাতে ছিল 110 কোটি 50 লাখ। সবচেয়ে কম অর্থ ছিল রাজস্থান রয়্যালসের, তাদের হাতে ছিল 41 কোটি টাকা। চলুন এবার জানাই আইপিএলে প্রত্যেক খেলোয়াড় তার দামের টাকাটাই শুধু পান নাকি তার সঙ্গে অতিরিক্ত টাকা পাবেন। বন্ধুরা, প্রতি ম্যাচে সুযোগ পাওয়া ক্রিকেটাররা ম্যাচ ফি বাবদ পাবেন 4 লক্ষ টাকা। ম্যাচ ফিতে যোগ করা হবে প্রতিটি খেলোয়াড়ের নিলামে পাওয়া দাম। কোনো খেলোয়াড় ম্যাচের সেরা বা অন্যান্য পুরস্কারের জন্য কোনো অর্থ পেলেও সেটি আলাদা করে যোগ করা হবে। এরপর সব কিছু যোগ করে যে টাকার পরিমাণ দাঁড়াবে তার উপর টিডিএস কাটা হবে। বিদেশি খেলোয়াড়দের টাকায় 20% টিডিএস দিতে হবে এবং ভারতীয় ক্রিকেটাররা তাদের আয়ের 10% টিডিএস দিয়ে থাকেন।
অন্যদিকে আবার বিদেশি খেলোয়াড়দের নিজেদের আয়ের উপর 20% ট্যাক্স কাটলেই মিটে যায়, তাদের আলাদা করে ফাইল করতে হয় না। সেখানে ভারতীয় খেলোয়াড়দের ক্ষেত্রে দিতে হয় আয়ের উপর 30% কর। টিডিএস 10% দেওয়ার পর বাকি 20% দিতে হয় এই পর্যায়ে। শুধু তাই নয়, খেলোয়াড়দের মোট আয়কর অঙ্কের 30%-এর ওপর সারচার্জ দিতে হবে। আয়করের অঙ্ক 50 লক্ষ টাকার কম হলে সারচার্জ প্রদেয় নয়, অন্যথায় আয়করের 10% থেকে 25% প্রদেয়। এছাড়াও এডুকেশনাল সেস এবং হেলথ সেসও দিতে হয়। কি বুঝতে সমস্যা হচ্ছে? চলুন আরও সহজভাবে দেখে নেওয়া যাক কি নিয়মে টাকা পান ক্রিকেটাররা। নাম্বার 1, যে দামে কোনো ক্রিকেটারকে কেনা হয় সেটিই তার বেতন এবং সেই দাম অনুযায়ী অবশ্যই আয়কর দিতে হয় তাকে। নাম্বার 2, যে টাকা কোনো ক্রিকেটার পাচ্ছেন সেটি শুধুমাত্র তার, সে টাকার উপর আর কেউ দাবি করতে পারবেন না। নাম্বার 3, কোনো ক্রিকেটারকে যে দামে কেনা হয় সেটি সেই ক্রিকেটারের এক মরশুমের বেতন। অর্থাৎ কোনো ক্রিকেটারকে 10 কোটি টাকায় কেনা হলে তিনি 3 বছরের চুক্তিতে 30 কোটি টাকা পাবেন। তবে তিনি যদি ব্যক্তিগত কারণে ম্যাচ খেলতে না পারেন তাহলে টাকা কেটে নেওয়া হবে। নাম্বার 4, যদি কোনো ক্রিকেটারকে 3 বছরের চুক্তিতে কেনা হয় এবং চুক্তি শেষ হওয়ার পর তাকে মরশুমের জন্য দল ধরে রাখতে চায় তাহলে তার চুক্তি বাড়ানো হয়। সেক্ষেত্রে তিনি আগের বছরের হিসাবেই টাকা পাবেন। তবে সংশ্লিষ্ট ক্রিকেটার ও ফ্র্যাঞ্চাইজি আলোচনা করে দাম বাড়াতে পারে। সাধারণত কোনো ক্রিকেটারকে ধরে রাখলে টাকার অঙ্ক বাড়িয়েই তার চুক্তি বাড়ানো হয়। নাম্বার 5, যদি কোনো ক্রিকেটার গোটা মরশুমের জন্য ফিট থাকেন তাহলে তাকে পুরো টাকা দিতে হয়, তাকে কটা ম্যাচ খেলানো হলো সেই হিসাবে সেখানে আসে না। নাম্বার 6, যদি কোনো ক্রিকেটার মরশুম শুরু হওয়ার আগেই চোট পেয়ে পুরো মরশুমের জন্য ছিটকে যান তাহলে তাকে কোনো টাকা দিতে হয় না। কিন্তু কোনো ক্রিকেটার যদি মরশুমের কয়েকটি ম্যাচই খেলতে পারেন তাহলে তাকে কেনা দামের 10% ও পরে ম্যাচ পিছু কিছু টাকা দেওয়া হয়। নাম্বার 7, মরশুম শেষ হওয়ার আগেই কোনো ক্রিকেটার তার ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে ছেড়ে যাওয়ার আবেদন করতে পারেন। যদি সেই আবেদন ফ্র্যাঞ্চাইজি রাজি হয় তাহলে তাদের সেই চুক্তি করা টাকা পুরোটা দিতে হবে। নাম্বার 8, মরশুমের মাঝে কোনো ক্রিকেটার চোট পেয়ে গেলে তার চিকিৎসার খরচ বইতে হবে সংশ্লিষ্ট ফ্র্যাঞ্চাইজিকেই। নাম্বার 9, তবে সব ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটারদের একই পদ্ধতিতে বেতন দেয় না, সেটা নির্ভর করে সেই ফ্র্যাঞ্চাইজি কতটা ধনী বা তাদের কত বিনিয়োগকারী রয়েছে। কোনো ফ্র্যাঞ্চাইজি একসঙ্গে পুরো টাকা দিয়ে দেয়, কেউ আবার টুর্নামেন্টের শুরুর আগে 50%, টুর্নামেন্ট চলাকালীন 50% টাকা দেয়। কোনো ফ্র্যাঞ্চাইজি শুরুতে 15%, টুর্নামেন্ট চলাকালীন 65% এবং শেষে 20% টাকা দেয়। নাম্বার 10, 2008 সালে যখন ipl শুরু হয় তখন ইউএস ডলারে কোনো ক্রিকেটারের দাম ঠিক করা হতো। $1 দাম ভারতীয় মুদ্রায় 40 টাকা ঠিক করা হয়েছিল, অর্থাৎ নিলামে যে দাম তিনি পেতেন তাকে 40 দিয়ে গুণ করে টাকা দেওয়া হতো। কিন্তু 2012 সাল থেকে ভারতীয় মুদ্রায় নিলাম শুরু হয়। বন্ধুরা, আপনারা আজকে জানলেন ipl এর প্লেয়ার কেনার সিস্টেম এবং তাদের রিয়েল ইনকাম। যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে এই ভিডিওটি লাইক করবেন এবং যদি এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।